নমস্কার। আপনার ছেলে যদি এই 2024-এ মাধ্যমিকের দিয়েছিল বা তার রেজাল্ট বেরিয়েছে, যদি এরকম কোনো ক্যান্ডিডেট থেকে থাকে, এবং অবশ্যই মাধ্যমিকের যারা ক্যান্ডিডেট তোমার যদি এই ভিডিওটি দেখে থাকো, অবশ্যই বলবো তোমাদের রেজাল্ট বেরিয়েছে, অনেকেরই খুব ভালো রেজাল্ট হয়েছে, কংগ্রাচুলেশন খুব ভালো রেজাল্টের জন্য। আজকের ভিডিওটা এই কারণে করা, প্রায় এবারে পরীক্ষা দিয়েছে 9 লাখের মতো, কিন্তু ফেল করেছে, ফেলের পরিমাণটা দেখলাম অনেক, 1.5 লাখের ওপর, 1.5 lakhs, অর্থাৎ 1.5 লাখের ওপরে স্টুডেন্ট কিন্তু তোমরা অনেকে ফেল করেছো, বিভিন্ন সাবজেক্টে ফেল করেছো। তাহলে তোমাদের কিন্তু এক বছর বসে থাকতে হবে, এরকম একটা বিষয়, সেটাও বেশ চাপের। সেই জন্য আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা কিন্তু গোটাটাই দেখো। তোমাদের কিন্তু একটা অপশন আছে, যদি তোমরা কোনো সাবজেক্টে ফেল করে থাকো, ধরে নাও তুমি হিস্ট্রি ফেল করেছো কি বিজ্ঞানের কোনো বিষয় ফেল করেছো, তাহলে তোমরা সেটা review করতে পারো। review করতে পারো, কোনোদিন review করোনি, প্রথমবার জীবনে করবে review। Review করা যায়, এবং প্রথমে বলে রাখি, review করলে নম্বর কিন্তু ডেফিনেটলি বাড়ে। সাধারণত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের review এর পরিমাণটা কম করে স্টুডেন্টরা, কলেজের লেভেলে কিন্তু যারা কোনো কারণে ব্যাক পেয়েছে, ফেল করেছে, তারা কিন্তু review করে এবং নাম্বারটাও বাড়ে। ডেফিনেটলি আগে বলবো review এর নাম্বারটা কিন্তু বাড়ে, 6, 7, 8, 9 নম্বর কিন্তু অবশ্যই তোমাদের বাড়ে। এবার বলি review করবে কিভাবে। আজকে রেজাল্ট বেরিয়েছে 2রা মে, review করার জন্য অপশন দেবে ওরা, হয়তো মানে এক সপ্তাহের মধ্যেই, 3-4 দিন পরেও হতে পারে, এক সপ্তাহের মধ্যে এখন ডেফিনেটলি তোমাদের review করার জন্য একটা নোটিশ দেবে, এবং review করার জন্য কোথাও যেতে হবে না, কম্পিউটারের ক্যাফে, ফোন থেকেও করা যাবে, মানে অনলাইন সিস্টেমে তোমরা review করবে। একটা ওয়েবসাইট আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাবে, ওই ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে কিন্তু review এর জন্য তোমরা কিন্তু অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করবে। এই সাবজেক্টের জন্য, একটা সাবজেক্টের জন্য 150 থেকে 200 টাকা নেয়। এবার একটা কথা বলি, এর আগে review রেজাল্ট বেরিয়েছিল, অনেকটা দেরি হয়, সাধারণত প্রায় এক মাস লেগে যায়, এক মাসের ওপর লাগে, 30 দিন প্লাস। সেক্ষেত্রে কি হয় না, অন্য স্কুলে ভর্তি হতে অসুবিধা হয়, কিন্তু এক বছর বসে থাকার থেকে এই review করে নেওয়াটা অত্যন্ত ভালো বা জরুরি। এবার যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আপাতত নোটিশটা চলে এসেছে, 7 দিনের মধ্যে review রেজাল্ট পাবে। review মানে খাতাটাকে আবার দেখবে, আবার যোগ করবে, ডেফিনেটলি নাম্বারটা review করলে বাড়ে। review এবং স্ক্রুটিনি এই দুটো করা যায়, একটা করা যায়, দুটো করা যায়। তাদের উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে বলা হয়েছে 7 দিনের মধ্যে রেজাল্ট তোমরা পেয়ে যাবে, যদি বেড়ে যায় 5-7 নম্বর বাড়লো কি 10 নম্বর বাড়লো, সঙ্গে সঙ্গে 7 দিনের পরে তোমাদের কিন্তু নতুন রেজাল্ট চলে আসবে, সেখানে তোমরা পাস করে গিয়ে পাস করে যেতে পারো এবং ডেফিনেটলি তোমরা কিন্তু মাধ্যমিক থেকে 11 উঠতে পারবে। সেখানে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে বলেছে ওই 200 টাকার জায়গায় এবার সেটা চার্জটাকে 600 টাকা করেছে, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে review এর যে 7 দিনের রেজাল্ট হবে সেটা এখনো নোটিশ কিন্তু আসেনি, অপেক্ষা করতে হবে তোমাদের। আপাতত তোমরা রিভিউটা যারা ফেল করেছো, শুধু ফেল কেন, কারণ নম্বর মনে হচ্ছে আমার বাড়বে, আমি 40 পেয়েছি, আমার সেটা 50 পেতে পারি, অবশ্যই review করো, করলে কিন্তু তোমরা নম্বরটা অবশ্যই বাড়বে। রিভিউটা করবে নিজেরা না হাতে ফোনে না করে কম্পিউটার কোনো ক্যাফেতে গিয়ে বললেই হবে আমাকে রিভিউটা করে দিন, এবং অবশ্যই কিন্তু রেজাল্ট তোমরা বেশি হবে। যদি ডেফিনেটলি তোমার মনে হয় ভালো পরীক্ষা দিচ্ছ, অবশ্যই করো। যদি কোথাও করতে গিয়ে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের হেল্প করবো। দেখা হচ্ছে পরে।